আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত সাতটা বেজে একান্ন মিনিট। আমাদের আলোচনার বিষয় হচ্ছে রাত পোহালেই মিলবে বহুল কাঙ্ক্ষিত সব প্রশ্নের উত্তর। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বা মতামত থাকলে আপনারা ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে গোটা জাতি একটা উদ্বেগের মধ্যে আছে যে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সর্বশেষ অবস্থা কি। অনেক গুজবও ছড়িয়েছে, তো সেই সব গুজবকে ডিঙিয়ে আমাদের সামনে এই মুহূর্তে যে খবরটি এসেছে সেটি হচ্ছে বেগম খালেদা জিয়াকে সুচিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে। এই লন্ডনে নিয়ে যাওয়ার খবরের মধ্য দিয়ে আবার কয়েকটি প্রশ্নের ডালপালা বিস্তৃত হয়েছে। তাহলে তারেক রহমান কি তার মা বেগম খালেদা জিয়া সুস্থ না হওয়া পর্যন্ত দেশে ফিরছেন না? তারেক রহমান যদি দেশে না ফিরতে পারেন তাহলে নির্বাচন কি হবে, বা নির্বাচন হলেও সেই নির্বাচনে কি তারেক রহমানকে ছাড়াই বিএনপি অংশগ্রহণ করবে? এইসব প্রশ্নের আমরা আজকে সমাধান খুঁজতে চাই। প্রিয় দর্শক, চলুন, কিছুক্ষণ আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা ডক্টর মাহদি আমিন তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন যে মেডিকেল বোর্ডের চিকিৎসকদের অক্লান্ত পরিশ্রম, দেশবাসীর অনিশেষ দোয়া, আন্তরিকতা এবং কূটনীতিকদের সহযোগিতায় বেগম খালেদা জিয়ার শারীরিক অগ্রগতি হয়েছে আলহামদুলিল্লাহ। উন্নত ও সর্বাধুনিক চিকিৎসা নিশ্চিত করতে ম্যাডামকে অতি শিগগির লন্ডনের হাসপাতালে ভর্তির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই চিকিৎসা প্রক্রিয়ার কেন্দ্রবিন্দুতে আছেন ডাক্তার জুবাইদা রহমান, যিনি লন্ডন থেকে সার্বিক সমন্বয় করে কাজ করে যাচ্ছেন। তিনি আজই দেশের উদ্দেশ্যে রওনা হয়ে কাল সকালে ঢাকা পৌঁছানোর চেষ্টা করবেন, যেন সঙ্গে থেকে দেশনেত্রীকে কাতারের অত্যাধুনিক এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে নিয়ে যেতে পারেন। তবে তার আগেই যদি ফ্লাইট ব্যবস্থা করা যায় সেই বিবেচনায় লন্ডনের বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিল এরই মধ্যে ঢাকায় এসেছেন। ম্যাডামের পুত্রবধূ শামিলা রহমান, কয়েকজন চিকিৎসক ও পার্সোনাল স্টাফও এয়ার অ্যাম্বুলেন্সে সার্বক্ষণিক পাশে থাকবেন বলে জানা গেছে। মাহদি আমিন আরো বলেন যে খালেদা জিয়ার চিকিৎসা প্রক্রিয়ার প্রতিটি বিষয়ে সরাসরি তত্ত্বাবধান করছেন তারেক রহমান। এখন বিষয় হচ্ছে যে রাত পোহালেই এটা খোলাসা হয়ে যাবে যে বেগম খালেদা জিয়া কি উন্নত চিকিৎসার জন্য লন্ডন যেতে পারছেন।
আর লন্ডন যেতে পারছেন কিনা এটা নিশ্চিত হলে আরো বেশ কটি প্রশ্নের সমাধানও হবে প্রিয় দর্শক। তবে আশার কথা হচ্ছে যে তাকে এখন বিদেশে নিয়ে যাওয়া যাবে বলে চিকিৎসকরা অভিমত প্রকাশ করেছেন। তারা বলেছেন যে বেগম খালেদা জিয়ার এই মুহূর্তে শারীরিক যে অবস্থা আছে তাতে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে বিদেশের দীর্ঘ জার্নি করানো সম্ভব। তাকে লন্ডনে নিয়ে গিয়ে সেখানে সুচিকিৎসা দেবার জন্য চিকিৎসক বোর্ড ইতোমধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে। তবে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান দেশে ফেরার জন্য ইতোমধ্যে ফ্লাইটে উঠেছেন। তবে তার ফেরার আগেই যদি সকল প্রস্তুতি সম্পন্ন হয়ে যায় তবে খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি রওনা দেবে। যাই হোক প্রিয় দর্শক, বেগম খালেদা জিয়া যদি রাত পোহালেই এয়ার অ্যাম্বুলেন্সে করে কাতার এর বিশেষ বিমানের মাধ্যমে লন্ডনের দিকে রওনা হতে পারেন, তাহলে অনেকগুলো উত্তর আমরা পাব। প্রথম উত্তর হচ্ছে যে আপাতত তারেক রহমান দেশে ফিরছেন না। তার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হবার পরই তাকে সঙ্গে করেই তিনি দেশে ফিরবেন। তাহলে তিনি কবে পরিপূর্ণভাবে সুস্থ হয়ে উঠবেন এটাও তো একটা প্রশ্ন। তার সুস্থতার জন্য দীর্ঘ সময়ও লাগতে পারে, দু তিন মাস সময় লেগে যেতে পারে। কিন্তু আমরা সবাই জানি যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবার কথা রয়েছে। এখন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কি এই সময়ের মধ্যে সুস্থ হয়ে উঠবেন? আমাদের প্রত্যাশা যে দ্রুততম সময়ের মধ্যে তিনি সুস্থ হয়ে উঠুন। কিন্তু তিনি যদি এই সময়ের মধ্যে পরিপূর্ণ সুস্থ না হয়ে ওঠেন তাহলে তো দেশে ফিরছেন না। আর বেগম খালেদা জিয়া দেশে ফিরছেন না মানে তারেক রহমানও দেশে ফিরছেন না। এখন এইরকম একটা পরিস্থিতিতে তারেক রহমানকে ছাড়াই কি আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে? আপনারা সবাই জানেন হয়তো আজকের খবর। সেই খবরটি হচ্ছে যে বিএনপি নতুন করে ছত্রিশটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছে। আপনারা জানেন যে বিএনপি প্রথম দফায় বিপুল সংখ্যক প্রার্থীর নাম ঘোষণা করেছিল, কিন্তু পূর্ণাঙ্গভাবে তিনশো আসনে ঘোষণা করেনি। আজকে আরো ছত্রিশটি আসনে প্রার্থীদের নাম ঘোষণা করলো। এখন এখনো আরো বেশ কটি আসনে বিএনপির প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। এই প্রার্থীর নাম ঘোষণার মধ্য দিয়ে এটা তো বোঝাই যাচ্ছে যে বিএনপি নির্বাচনের রেলপথে উঠে গিয়েছে। তারা নির্বাচনে অংশ নিতে চায় এবং নির্বাচনের মধ্য দিয়ে তারা ক্ষমতায় আসার জন্য প্রস্তুতি নিচ্ছে।
তো প্রিয় দর্শক, কেন এই প্রশ্নটি আসছে যে নির্বাচন হবে কি না? এখন দেখুন, বিএনপি কিন্তু নির্বাচন দ্রুততম সময়ের মধ্যে করার জন্য সবচেয়ে বেশি সোচ্চার ছিল, যে কারণে বিএনপিকে বলা হচ্ছিল যে তারা বিচার এবং সংস্কারের চেয়ে তড়িঘড়ি করে নির্বাচন চান এবং ক্ষমতায় যাবার জন্য উদ্গ্রীব। কিন্তু পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে বিএনপি সামগ্রিকভাবে একটা জটিলতার মধ্যে তো রয়েছেই। সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন এবং অপ্রতিদ্বন্দ্বী কিংবদন্তি নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তাকে ঘিরেই নেতাকর্মীদের মধ্যে একটা উদ্বেগ চলছে। এইরকম পরিস্থিতিতে বিএনপির প্রার্থীরা নির্বিঘ্নে প্রচার প্রচারণা চালাতে মানসিক শক্তিও পাচ্ছেন না, কারণ যে আশার আলোক বিএনপির রাজনীতির কেন্দ্রবিন্দু, তিনি এখন অসুস্থ বা তার জীবন সংকটাপন্ন। এইরকম পরিস্থিতিতে স্বাভাবিক নির্বাচনী প্রচার প্রচারণার কার্যক্রম যে খুব স্বাভাবিকভাবে চলবে না, এটা তো ধারণাই করা যায়। তো এইরকম একটা পরিস্থিতি, একটা জটিলতা বা সংকট, যে সংকটে দেশবাসীও উদ্বিগ্ন, তো এই অবস্থায় নির্বাচন কি যথাসময়ে হবে? দেখুন, আমরা সবাই প্রত্যাশা করেছিলাম যে ডিসেম্বরের প্রথম সপ্তাহেই নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করবে, কিন্তু নির্বাচন কমিশনের তরফে জানানো হলো যে তফসিল ঘোষণা হবে ডিসেম্বরের মাঝামাঝি সময়ে। তফসিল ঘোষণা না হওয়া পর্যন্ত কিন্তু জাতি আরেকটা উদ্বেগের মধ্যে আছে বা একটা গুজব আকাশে বাতাসে হু হু করে ছড়াচ্ছে, নির্বাচন হবে না। কারণ নির্বাচন হবার জন্য সব রাজনৈতিক দলগুলোর সুস্থির মন মানসিকতা প্রয়োজন। সেটি জামাতের থাকলেও বিএনপির কি এই মুহূর্তে সাংগঠনিকভাবেই বলি বা অন্যান্য সকল দিক দিয়ে বলি আছে? দুদিন আগেই জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি মন্তব্য করেছেন যে নির্বাচনের পরিবেশ তৈরি না হওয়ার আগ পর্যন্ত তফসিল ঘোষণা করা যথার্থ হবে না। আবার দুদিন আগে নাহিদ ইসলাম যেদিন এই কথা বলেছেন, ঠিক তার পরের দিন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন যে দেশে এখন নির্বাচনের সুষ্ঠু পরিবেশ রয়েছে, এখন তফসিল ঘোষণা করা যায়। তার মানে একটা দোলাচলতা আমরা লক্ষ্য করছি। অন্যদিকে সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে নির্বাচন যথাসময়েই হবে। তো নির্বাচন যদি যথাসময়েই হয়, তাহলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কি নির্বাচনের আগে ফিরছেন? এখন তো এটা আরো অনিশ্চিত হয়ে গেল বলে অনেক বিশ্লেষক মনে করছেন। যদি রাত পোহালেই বেগম খালেদা জিয়া লন্ডনের উদ্দেশ্যে উন্নত চিকিৎসার জন্য রওনা হতে পারেন, তাহলে এটা নিশ্চিত হয়ে যাব আমরা যে তারেক রহমান সহসাই দেশে ফিরছেন না। এটা যেমন খুবই আহ দিবালোকের মতো স্পষ্ট একটা ব্যাপার, বা এই ধারণাটা খুব সহজেই আমরা করতে পারছি। আবার আরেকটি পক্ষ বলছে যে তফসিল ঘোষণার পর যখন নির্বাচনের দিন সুস্পষ্ট হয়ে যাবে তখন তারেক রহমান দেশে ফিরবেন, প্রয়োজনে বেগম খালেদা জিয়ার পাশে লন্ডনে থাকবেন তার স্ত্রী জুবাইদা রহমান। এই তথ্য অনেকে দিচ্ছেন। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কখন কি করছেন বা কখন দেশে ফিরবেন এটা কিন্তু স্থায়ী কমিটির সদস্য তো দূরের কথা, পরিবারের সদস্যদেরও তিনি জানাননি। নিশ্চয়ই তার নিজস্ব পরিকল্পনা রয়েছে, তার কর্মপন্থা আছে, তিনি কখন ফিরবেন, কখন আসতে পারেন এটা তিনি সবাইকে জানাতে চাচ্ছেন না। ফলে তিনি তার নিকটজনদের কাছে যেমন এই বিষয়ে কোনো তথ্য দেননি, একইভাবে স্থায়ী কমিটির সদস্যরাও এই বিষয়ে সুনিশ্চিতভাবে তথ্য জানেন না। যাই হোক, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনটি হওয়া অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে। কারণ ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে পরে আর কখন এই নির্বাচনটি অনুষ্ঠিত হবে সেটা কঠিন এক ধোঁয়াশার মধ্যে পড়ে যাবে। আপনারা জানেন যে আঠারোই ফেব্রুয়ারি থেকে রমজান শুরু হয়ে যাবে, রমজানের পরপর ঝড়ের মৌসুম চলে আসবে, সারা বাংলাদেশে একটা প্রতিকূল পরিবেশ বিরাজ করবে। সেই সময়ে নির্বাচনের আয়োজন করা খুবই দুরূহ একটা ব্যাপার। জুন থেকে জুলাই পর্যন্ত এইরকম একটা পরিস্থিতি থাকবে। তো তার মানে ফেব্রুয়ারি ট্রেন মিস করা আর এটাকে আরো ছ মাস প্রলম্বিত করা, তো সেই পর্যায়ে জাতি কোনোভাবেই তার আকাঙ্ক্ষাকে নিয়ে যেতে চায় না। জাতি চায় যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হয়ে নির্বাচিত সরকার আসুক, তারাই রাষ্ট্রের সংস্কার বিচারের অবশিষ্ট কাজগুলো এগিয়ে নিক। কিন্তু এই নির্বাচন আয়োজনের বড় স্টেক হোল্ডার বিএনপি, তার অবস্থানটি সুস্পষ্ট হবে আসলে ধীরে ধীরে। আগামীকাল আমরা কিছু বিষয় নিশ্চিত হয়ে যাব, এরপর তফসিল ঘোষণার পরেও বিএনপির অবস্থানটি স্পষ্ট হবে। কোন কোন সমালোচক এটাও বলছেন যে এমন হতে পারে শেষ দিকে এসে বিএনপি নির্বাচন নাও চাইতে পারে। একটি গবেষক বা বিশ্লেষক দল বলছেন যে বিএনপিকে সেই পথে ঠেলে দেওয়া হচ্ছে। প্রথমত তারেক রহমানের এই বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি জটিল করে তারেক রহমান যেন দেশে না ফিরতে পারেন সেই প্রতিবন্ধকতা সৃষ্টি করে, পাশাপাশি বিভিন্ন জরিপের তথ্য তুলে ধরে এটা বলা হবে যে বিএনপি ক্ষমতায় আসছে না। প্রথমত তারেক রহমানের নিরাপত্তা বিঘ্নিত হবে, দ্বিতীয়ত বিএনপিকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না, সুতরাং যেন তারেক রহমান দেশে না আসেন এবং বিএনপি যেন নির্বাচনে অংশ না নেয়, এরকমও তথ্য আকাশে বাতাসে ছড়াচ্ছে। তো নির্বাচনকে বানচাল করবার জন্য নানা ধরনের গ্রুপ কাজ করছে দেশের ভেতরে এবং অবশ্যই দেশের বাইরে।
একদিন আগে গ্লোবাল টিভিতে শাহেদ আলমের একটি বক্তব্য শুনে আমি চমকে উঠলাম। শাহেদ আলম বললেন যে অনেক রাজনৈতিক দলকে নির্বাচনে আসতে দেওয়া হচ্ছে না, তাদের পথ রুদ্ধ করে দিয়ে বিএনপির মুখোমুখি জামাতকে ঠেলে দিয়ে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেটা গ্রহণযোগ্য হবে না। যদিও শাহেদ আলম এটা স্পষ্ট করলেন না যে আসলে তিনি কোন কোন রাজনৈতিক দলের কথা বলছেন। আমরা এই পর্যন্ত জানি যে আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারছে না। এর পাশাপাশি আওয়ামী লীগের সঙ্গে থাকা চোদ্দ দলের বিভিন্ন প্যাট সর্বস্ব রাজনৈতিক দলগুলোর কার্যক্রমও এখন আর মাঠে নেই, কিন্তু জাতীয় পার্টি এখনো সচল সরব। তবে চোদ্দ দলের দু একটি রাজনৈতিক দল যেমন জেপি মঞ্জু, এর সঙ্গে জাসদ বা ওয়ার্কার্স পার্টি, এরাও নির্বাচনী জোট করার চেষ্টা করছে। কিন্তু শাহেদ আলম এটি স্পষ্ট করেই বললেন যে অনেকগুলো দলকে পরিকল্পিতভাবে বা মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে মাইনাস করে দিয়ে বিএনপির মুখোমুখি কেবলমাত্র জামাতকে দাঁড় করিয়ে একটা মৌলবাদী শক্তিকে ক্ষমতায় আনার অপচেষ্টা চলছে। এই ছিল শাহেদ আলমের মন্তব্য। তিনি ধর্মীয় এই শক্তির উত্থানকে মৌলবাদী শক্তির উত্থান হিসেবে দেখছেন। এর মধ্য দিয়ে আসলে একটা নেরেটিভও দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে যে এইরকম নির্বাচন তো গ্রহণযোগ্য হবে না, সুতরাং নির্বাচনের প্রয়োজন কি? খেলা বিভিন্ন লেভেলে চলছে। প্রিয় দর্শক, আমরা চাই আমাদের প্রিয় মাতৃকা গণতন্ত্রের যাত্রায় দৃঢ়তার সঙ্গে এগিয়ে যাক। আর বিএনপির যে সংকট, প্রথম যে উদ্বেগ, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দ্রুততম সময়ের মধ্যে সুস্থ হয়ে উঠুন, তারেক রহমান দেশে আসুন, বাংলাদেশে অভ্যুত্থানপন্থী রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হোক। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।